নমস্কার। জোড়াসাঁকো বিশ্বসাহিত্য সভা আয়োজিত বিদ্রোহ, বিপ্লব ও উৎসব বিষয়ক আন্তর্জাতিক সাংস্কৃতিক মঞ্চে আমরা আমন্ত্রিত। আমরা ভালোবাসার বারান্দা, হুগলি জেলার বৈদ্যবাটির একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের আজকের নিবেদনে থাকছে একটি আবৃত্তি মন্তাজ। সেখানে আমরা নির্বাচন করেছি দুটি কবিতা। বিদ্রোহ ও বিপ্লব বিষয়ক পর্বের জন্য আমরা নির্বাচন করেছি কবি সুভাষ মুখোপাধ্যায়ের অগ্নিকোণ কবিতাটি এবং উৎসব পর্বের জন্য আমরা নির্বাচন করেছি কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের উৎসব কবিতাটি। এই সমগ্র উপস্থাপনাটি করেছেন ভালোবাসার বারান্দার শিক্ষার্থীরা। এই মঞ্চে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য শ্রী শঙ্কর হালদার মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা এই অনুষ্ঠানটি দেখুন এবং অবশ্যই মন্তব্য করে আমাদের উৎসাহিত করুন।
অগ্নিকোণের তল্লাট জুড়ে দুরন্ত ঝড়ে তোলপাড় কালাপানি। খুন হয়ে যায় সাদা সাদা ফেনা ঘুম ভাঙা দলবদ্ধ ঢেউয়ের ক্ষুরধার তলোয়ারে। বনে জঙ্গলে ঝটপট করে প্রতিহিংসার পাখা। কাঁধের জোয়াল ছুঁড়ে ফেলে দিয়ে ধনুকের মতো বাঁকা পিঠগুলো টান করে ঘুরে দাঁড়ায়। পেরাকে, পেনাঙে, টিনের খনিতে, রবারের বনে, মশলার দ্বীপে, সোনাফলা ইরাবতীর দুধারে, উপত্যকায়।
বদ্বীপে, নীলকান্তমণির ঝিকিমিকি দেশে, শ্যামে, কম্বোজে, অনামি পাহাড়ে, মেকং নদীর বানডাকা জলে ঘুম ভেঙে ওঠা অগ্নিকোণের মানুষ রক্তের পাঁকে শত্রুকে পুঁতে অন্ধকারের বুকে হাঁটু দিয়ে দুহাতে উপড়ে আনে দুঃশাসনের ভিত।
মেঘে মেঘে তারা চকমকি ঠুকে পথের নিশানা করে, বজ্রের সুরে বেঁধে নেয় গলা, হাঁকে দিন এসে গেছে ভাইরে, রক্তের দামে রক্তের ধার শুধবার। দিন এসে গেছে ভাইরে, বিদেশি রাজের প্রাণ ভোমরাকে নখে নখে টিপে মারবার। দিন এসে গেছে লাঙলের ফালে আগাছা উপড়ে ফেলবার। দিন আসে ভাই কাস্তের মুখে নতুন ফসল তুলবার।
কুঠিয়াল এক সাহেবের লাশে শকুনিতে খায় ছিঁড়ে, লুণ্ঠনকারী পঁচিশটা যুগ সাম্রাজ্যের নেশাতুর চোখ থেকে। সে দৃশ্য দেখে দেশটাকে ভালোবেসে বাপদাদা যার প্রাণ দিল ফাঁসি কাঠে, সে দৃশ্য দেখে সাদা ছেলে পেটে ধরে যার কচি মেয়ে দিয়েছে গলায় দড়ি, সে দৃশ্য দেখে যার বংশের বাতি নিভে গেছে মারি মড়কের হাওয়া লেগে।
দেশের মাটিতে গড়াগড়ি যায় সুলতান, রাজারাজরা, উজির, শিখণ্ডীদের মাথা। অত্যাচারীর পাড়ায় পাড়ায় ত্রাহি ত্রাহি হাঁক ওঠে। দলে দলে ত্রাণকর্তা বিমান বাতাসে বারুদ ঠেসে ঠুসে দিয়ে কামানের মুখে মৃত্যুর ঝড় তোলে। দুধের শিশুকে বুকেতে আঁকড়ে ধরে মরে শত শত শহর গাঁয়ের অগ্নিকোণের মানুষ।
সে আগুনে পথ চেনে বঞ্চিতদের দিগন্ত জোড়া মিছিল, রক্তে রক্তে ভিজে ওঠে লাল নিশান। জঙ্গলে জলে পাহাড়ের কোলে ঝটপট করে প্রতিহিংসার পাখা। মৃত্যুর ঝড় ঠেলে অন্ধকারের গলা টিপে ধরে রক্তের নদী উজিয়ে এগোয় অগ্নিকোণের পোড় খাওয়া যত মানুষ।
ব্যারাকে ব্যারাকে বিদ্রোহী সেনা জাগে। অস্ত্রাগারের দ্বার খুলে তারা জনতার পাশে দাঁড়ায়। লক্ষ লক্ষ পায়ের আওয়াজে কেঁপে কেঁপে ওঠে মাটি। ছত্রভঙ্গ দস্যুর দল আগুনে আগুনে রাজ্য পুড়িয়ে দিয়ে লেজ তুলে ছোটে জাহাজে আকাশ যানে। লক্ষ লক্ষ হাতে অন্ধকারকে দু টুকরো করে অগ্নিকোণের মানুষ সূর্যকে ছিঁড়ে আনে। কোটি কণ্ঠের হুঙ্কারে লাগে বজ্রের কানে তালা। পোড়া মাঠে মাঠে বসন্ত ওঠে জেগে। পোড়া মাঠে মাঠে বসন্ত ওঠে জেগে। পোড়া মাঠে মাঠে বসন্ত ওঠে জেগে।
গাইবো আমরা নতুন গান, মাতবো সবাই আলোর সুরে, আনন্দের এই মহোৎসবে শান্তি নামুক বিশ্বজুড়ে। নানান পাখির কিচির মিচির, ফুলের গন্ধে উদাস মন, সময় স্রোতে এগিয়ে চলা সোনা রোদের বিচ্ছুরণ।
সবাই আমরা আত্মজন, ভুবন গ্রামের পরিবার, সম্প্রীতিতে আকাশ ছোব, স্বপ্ন সেতু হব পার।
আনন্দ আজ দিক বিদিকে, সামিল সবাই এক উঠোন, খুশিতে আজ গর্জে ওঠো, দাও রাঙিয়ে সবার মন।
আমরা সবাই আলোর পাখি, মুছব নিকষ অন্ধকার। আনন্দের এই পান্থশালায় হাতটি মেলাও একটিবার। রামধনু আজ মর্ত্যলোকে, সবার মুখে দীপ্তিমান। পুণ্য আমার দেশের মাটি, মিলন মেলায় অনির্বাণ। প্রজাপতি আকাশ নীলে এঁকে চলে স্বপ্ন ভাষা, উৎসবের এই ঐকতানে সবার জন্যে ভালোবাসা।